দেশ থেকে পালাতে যখনই আমরা বাধ্য করেছি এবং সে দেশ ত্যাগ করে চলে গেছে, আর এক মানে কি বলবো, আর এক স্বৈরাচার তারা মাথাচাড়া দিয়ে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি সহ এইটা দখল এইটা সকল করে আসছে। আহ্বান জানাবো, আপনারা একটা নূতন নেতৃত্বের দিকে আগান। এই দেশ তারা সতেরো বছর ধরে উপবাস। আমি সারাদিন যদি রোজা রাখি, আসরের টাইমে মনে হয় যে জগের গ্লাস শুদ্ধ খাইয়ে ফেলাই। তারা সতেরো বছর উপবাস, তারা আসলে যে কি করব এটা আমাদের বোঝা হয়ে গেছে। হিসাবে এই দেশে আলেম সমাজকে চাই। আমি আলেম সভা সমাজের কাছে, তাদের কাছেও আমি আহ্বান জানাই, আপনারা সবাই ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধভাবে একটা নূতন বাংলা বিগত দিনে ক্ষমতায় ছিল আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সহ এরাই স্বৈরাচার। আপনি দেখেন, যার অতীত ভালো হয় তার বর্তমান ভালো হয়, তার ভবিষ্যৎ ভালো হওয়ার চান্স আছে। যার অতীত খারাপ, বর্তমান খারাপ, তারে দিয়ে আপনি ভবিষ্যৎ ভালো আশা করবেন। দেখেন, আমি বিএনপির বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি কিন্তু একটা কথা বলে যে আমার লোকে কোনো যদি কেউ চাঁদাবাজি টেন্ডারবাজি করে তার সাথে সাথে বিএনপি আপনারা ধরাই দেবেন। আরে আপনি তো এই নির্দেশনা দিলেন না, তাকে সরাসরি আমরা পদক্ষেপ নেব। আমরা দেখেন বিভিন্ন জায়গায় এখনই তারা চাঁদাবাজি শুরু করে দিচ্ছে। ক্ষমতা আসলে তারা কি করবো? দেশ যেই ক্ষমতায় আসুক তারাই ফেসিবাদ হবে। কারণ এই দেশকে তিনটে জিনিস স্বাধীন রাখতে হবে। এক, আইন শৃঙ্খলা বাহিনী স্বাধীন রাখতে হবে। দুই, বিচার বিভাগ স্বাধীন রাখতে হবে। তিন, গণমাধ্যম স্বাধীন রাখতে হবে। তাদের মত প্রকাশের জনগণের কাছে জবাবদিহিতা এটা থাকতে হবে। এর আগে মনে করেন দৈনিক ভাড়া মারতাম সর্বজোর ছয়শো কি সাতশো, এখন আধা বেলায় ভাড়া মারি এগারোশো বারোশো।